আমার একটা রূপকথার গাছ আছে, যেটা ছিল ঠিক মানুষের মতন। না, ভুল হলো, মানুষটা ছিল একটি গাছের মতন, যার নিচে হাওয়া পেতাম, ছায়া পেতাম, চোখে লেগে থাকতো মায়া ও অনেক ভালোবাসা। বহু দূর থেকে ছুটে আসতাম এমনই তার মায়াবী টান। সাদা কালো রং বসানো তোমার চোখে আমার ফ্রেমে, চায়ের আদর থাকবে ঢোলা সহজ সরল এই প্রেমে। তোমার হাসি ওষুধ হবে আমার মনে ঘায়ে, ছায়ার মতন সঙ্গী হব তোমার পায়ে পায়ে। গলির লাইট আবছা দেওয়াল সবটা নেবে শুনে, একটা ছেলে শান্ত হবে একটা মেয়ের গুণে। তোমার ঠোঁটে নিখাদ হাসি কারণ হব আমি, তোমার দুহাত আমার গালে মেঘের থেকেও দামি। আগলে তোমায় রাখবো কাছে, ভাসিয়ে দেব স্মৃতি, শহর বুকে কেউ লেখেনি তোমার আমার ইতি। তোমার ছুঁয়ে সাক্ষী হব, থাকবো তোমার পাশে, বিকেলবেলায় আড্ডাটুকু তোমার সাথেই আসে। থাকবো শুধু তোমার বুকে, ক্ষুণ্ণ করে দেশ। আমার আমি সবটা তোমার, তোমার কাঁধে হতে চাই শেষ। নমস্কার।